খুবই অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নিন মজাদার চিকেন পিজ্জা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন পিজ্জা রেসিপি। তার জন্য এখানে একটা বলে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণে ইস্ট দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দেব। অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দেব। আর রুটি পরোটা বানানোর জন্য যে সফট একটা ডো তৈরি করব, ডো তৈরি করে নেব। এখানে পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমার এইরকম হয়েছে ডোটা। আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা সাইডে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। রেখে দিয়ে আবার চিকেন রেডি করে নেব। এখানে নিয়ে এসেছি ছোটো টুকরো করা মুরগির বুকের মাংস। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সয়া সস, টমেটো সস, 1 পিস লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দেব। সয়া সস দিয়েছি যেহেতু লবণের পরিমাণটা একটু কমই দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে ঢাকনা ছাড়াই আমি ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন অনেকটা পরিমাণ পানি উঠে এসেছে। আমি নেড়ে চেড়ে পানিটাকে একেবারে শুকিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে ভাজা ভাজা করে নিয়ে এক সাইডে নামিয়ে রেখে দেব। এ পর্যায়ে এসে আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকে আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা দিয়ে একটা রুটি বেলে নেব। এই যে এরকম বড় একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা প্লেটে আমি রুটিটাকে ভালো করে ছড়িয়ে দেব। সাইডটা একটু চেপে চেপে উঁচু করে দেব।
দিয়ে যে এখানে কাঁটা চামচ সাহায্যে আমি এগুলোকে একটু ছিদ্র করে দেব। দেখেন আমার হেল্প করার জন্য আমার বড় হেল্পিং হ্যান্ড চলে এসেছে। এরকম ছিদ্র ছিদ্র করে দেওয়ার পরে এবার এখানে অ্যাড করে দেবো টমেটো সস। আপনারা এখানে পিৎজা সসও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এখানে টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো বাড়িতেই তৈরি করা চিজ। যে মুরগির মাংসগুলো ভেজে রেখেছিলাম মুরগির মাংসগুলো এখানে দেবো ছোটো ছোটো টুকরো করা কয়েকটা পেঁয়াজ দিয়ে আবারও উপর দিয়ে কয়েক চিজ দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এরপরে অ্যাড করে দেবো অরিগ্যানো। হয়ে গেল আমাদের রেডি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবারে প্যানের মধ্যে আমি দিয়ে অল্প আছে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেখেন আধা ঘন্টা পরে এসে দেখি আমার পিৎজাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর বলে যাবেন কেমন হলো পিৎজাটা অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।